আচ্ছা বলো, তোমার নাম কি বাবা?
ইয়াসিন।
ইয়াসিন। তোমার আব্বার নাম জানো তুমি?
হুম।
তুমি কোথায় থাকো বাবা?
আমি কত?
পথে থাকো। আচ্ছা, তো এই যে ট্রেনে কোন জায়গার থেকে উঠছিলা তুমি?
আমি সড়া স্টেশন পরে।
কোন স্টেশন?
সড়া।
সড়া। সড়া কোন স্টেশন? সড়া
আগারগাঁও।
এটা কার্ডটা ইস্যু হয়েছে স্যার আগারগাঁও থেকে।
মানে কি মানে কি এসব?
আগারগাঁ স্টেশন থেকে তুমি উঠছো? হ্যাঁ,
কার্ডটা ইয়াটা ইস্যু হয়েছে আগারগাঁও থেকে, ইয়া আছে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা।
জি।
ছয়টা। তাহলে আগারগাঁ, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, সাতটা। তুমি নামতা কোথায়? নামবা কোন জায়গায়?
আমি নামতাম ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়। তা টিকিট কয় টাকা দিয়ে কাটছিলা আব্বু?
পঞ্চাশ।
টাকা পাইছিলা কই পঞ্চাশ টাকা?
আচ্ছা থেকে ঘুরতে দিতেছি।
তা পঞ্চাশ টাকা, সেই টিকিট কই তোমার?
টিকিট পুলিশে নিয়ে রয়েছে।
টিকিট নিয়ে গেছে স্যার, নিয়ে
টিকিটটা কই?
টিকিটটা স্যার ওই যে এনএসআই সদস্য আছে ওর কাছে,
গেছে।
তাই কাকে?
এনএসআই সদস্য।
এনএসআই পুলিশের কাছে এনএসআই তার দেয় কেন?
না না স্যার, মানে এখন ও- ওই জিনিসটা পাইছে তখন, ঠিক আছে, আমরা কিন্তু ওইভাবে পাইনি, ঠিক আছে।
হুম, কার্ডটা তাহলে দেন।
স্যার ওই কার্ডটা কোথায়?
তাহলে তুমি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটছো, এই সেই টিকিট তাই না?
ওই
ধরো তুমি ধরো, তারপরে এই টিকিট ধরে তুমি ট্রেনে উঠছো। তা ওইখানে গেলা কিভাবে বাবা?
ওইখানে গেলাম, যাতে ট্রেন থামাইছে, এতে দুইটা বলে একটা মাইয়া দেখছে আর একটা পোলা দেখছে।
হুম হুম হুম
আমার চলতে অবস্থা মিলে যাতে গিরিল ধরে নিছি।
আচ্ছা,
এতক্ষণ নামতে নামতে পোলা তুলোটা আমি নামছি না, এত ট্রেন যাইতেছে, আমিও গিরিল ধরে রাখছি।
হ্যাঁ, আচ্ছা যাক ঠিক আছে। এমনি কোথাও তো তুমি ব্যথা পাও নাই?
হুম।
আমার পুলিশ তো আর কেউ তোমার ভয় টয় দেয় নাই, সবাই তো তোমার ভালো বলছে। তো বাবা এভাবে আর ওঠা যাবে না, ঠিক আছে? এরকম উঠতে গেলে যদি বিপদ হয়ে যায় তখন তোমার যদি কোনো ক্ষতি হয়ে যেত?
বিপদ করবো না, গিরিল ধরে রেখে
গ্রিল ধরে রাখছো ঠিক আছে, কিন্তু যদি ট্রেন ঝাঁকি দেয় তুমি বিপদে পড়ো তখন কি হবে?
ট্রেন ট্রেন পাখি দিবে।
ট্রেন ঝাঁকি দেয় না মোড় ঘোরার সময়, তখন তো তুমি ব্যথা পাবা। এরকম আর করবা না, হ্যাঁ? যদি কখনো ট্রেনে ওঠো টিকিট কেটে ওই ভিতরে থাকবা, ঠিক আছে? আচ্ছা।
এটা তো কমলাপুরের রেল।